সূরা জিলজালের শেষের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। শোনো আমার একান্ত আপন জনেরা, খুব খেয়াল করে শোনো। যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমাকে সেটা আমি দেখাবো। যাররা বোঝানো হয়েছে, মুফাসসির কেরাম বর্ণনা করেছেন, ওলামা হযরত বর্ণনা করেছেন। যাররা পরিমাণ তাকে বলা হয় একটা সরিষার দানাকে, একটা সরিষার দানাকে 100 ভাগ করলে যা হয়। শোনো আমার যুবকেরা, একটা সরিষার দানাকে 100 ভাগ করলে যা হয় সেটাকে যাররা বোঝানো হয়েছে। এরকম এক সরিষার দানাকে 100 ভাগের এক ভাগ করলে যতটুকুন দাঁড়ায় এতটুকুন পরিমাণ ভালো কাজ যদি তুমি করো বান্দা, আমি সেটা তোমাকে দেখাবো, তার প্রতিদান আমি তোমারে দিব। এর বিপরীত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আবার যাররা পরিমাণ যদি তুমি মন্দ কাজ করো, খারাপ কাজ করো, পাপাচার করো, তার হিসাব আমি আল্লাহ বুঝে নেব এবং এই যাররা পরিমাণ হিসাব তোমাকে আমার কাছে দেওয়া লাগবে। এই যাররা পরিমাণ আমল আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে দেখায়া দিব। নাউজুবিল্লাহ। এমন চুল ছেঁড়া হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে আমার কাছ থেকে বুঝে নেবেন। সে আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? বলুন আছে না নাই? আমার প্রিয় একান্তর আপন জনেরা ফিরে আসুন। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক পাপাচার আমরা করে ফেলেছি, অনেক অন্যায় আমরা করে ফেলেছি। সময় এসেছে নিজেকে শুধরায় নেওয়ার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ মুহূর্তে যদি আমরা সতর্ক না হই, সাবধান না হই, যাই করেন না কেন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবি বাল বাচ্চা সকলকে ছেড়েই একা একা অন্ধকার কবরে আপনাকে আমাকে থাকতে হবে, কোনো সন্দেহ নেই। আসেন আমরা আল্লাহর জন্য কাজ করি, আমরা আমাদের আল্লাহর জন্য কাজ করি, আমরা আমাদের নাজাতের জন্য কাজ করি। আসুন সম্মানিত আপনজনের আমার, হেলাই হেলাই সময় নষ্ট না করে আমি আমার তরুণদেরকে আহ্বান করছি, আমার যুবকদেরকে আহ্বান করছি, ইবাদতের শ্রেষ্ঠ সময় হচ্ছে যৌবনের সময়। এই সময় মায়ের খাওয়াও যায়, মায়ের দেওয়াও যায়। চিল্লায় বলেন ঠিক না? এই জন্য আসুন, সময় নষ্ট না করে ফিরে আসুন। মরতেই হবে, কবরে যেতে হবে, আল্লাহর কাছে ধরা পড়তে হবে, কোনো বাজান রেহাই পাবে না। তাই কবি কি চমৎকার করে আমাদেরকে বোঝাচ্ছেন, কি চমৎকার করে আমাদেরকে শোনাই দিলেন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। চিল্লায় বলেন ঠিক কিনা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আওয়াজ দে বলেন ঠিক কিনা? ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নিবে অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। আওয়াজ দে বলুন ঠিক কিনা? আজরাইল বলবে আর দেরি নাই চলো তাড়া করে, আজরাইল বলবে আর দেরি নাই চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। ও বন্ধু আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। আওয়াজ দে বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো? ও বাবা, এ ভব সংসারে বাবা বলে ডাকবো কারে গো? ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, ছেলে মেয়ে কাঁদবে বলবে কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো? ও বাবা, এ ভব সংসারে বাবা বলে ডাকবো কারে গো? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। আওয়াজ দে বলুন ঠিক কিনা?